You do not have right to insult all the people of Bangladesh. কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমে কি একজনও কলকাতার খেলোয়াড় আছে? সৌরভ গাঙ্গুলির পর কি একটা উল্লেখযোগ্য কলকাতার খেলোয়াড় আছে? যখন কালেকটিভ একটা অনার আসে তখন সেটা করেন, আপনারা অ্যাকসেপ্ট করেন, বাট আপনাদের নিজেদের প্রাপ্তিটা কোথায়? বাংলা মিউজিকটাকে গ্লোবালি নিয়ে যাচ্ছি, you should be proud of us. Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another video. আজকের ভিডিওটা অনেক স্পেশাল, জানেন তো কেন? কারণ অলরেডি কাদা ছোটাছুটি শুরু হয়ে গেছে। কিছুদিন নেটে ছিলাম না পার্সোনাল কাজে, সেই সাথে কিছু প্রিপারেশনাল কাজে, কিন্তু এর ভেতরে যে এত কিছু হয়ে যাবে সেটা আমি জানতাম না। আর হয়তোবা খানিকটা I anticipated, but এতটা হবে সেটা ভাবতে পারিনি। মুভি যখন আমি রিভিউ করেছি, আমি চেষ্টা করেছি যে কিছু ফ্ল দেখানোর জন্য, এবং অনেক ফ্ল আমি পেয়েছিলাম, বাট আমি সেটাকে এড়িয়ে গিয়েছি। কেন? কারণ হচ্ছে যে since this is a great initiative uh, towards the development of our film industry, so I supported that. দ্বিতীয় কথা হচ্ছে যে একটা মুভি কখনো পারফেক্ট হয় না। ইভেন শশাঙ্ক রিডাম্পশন থেকে শুরু করে পিয়ানিস্ট, পাল্প ফিকশন, যে কোনো what ever global movie আপনি দেখেন না কেন, মেলিনা, what ever আপনি যদি দেখেন, প্রত্যেকটা মুভিতে আপনি কোনো না কোনো ফ্ল পাবেন। কোনো মুভি পারফেক্ট না। অ্যান্ড্রু ডুফেনও ভুল করেছিল কয়েকটা জায়গায়, if you know what I mean. যারা মুভি ফ্রিক তারা জানে। ফরেস্ট গাম্পও দেখেন আপনি, সেখানেও ভুল পাবেন। So there are lots of mistakes. এক প্রোডাকশন কিংবা একটা মুভি ডাইরেক্টর কখনো পারফেক্ট একটা মুভি দিতে পারবেন এবং perfect movie is a myth. So সেটা থেকে শুরু করতে চাই যে কলকাতার মুভি রিভিউয়ার যারা বাংলাদেশের তুফান মুভিকে রিভিউ করেছে রিসেন্টলি, এটা বায়াস ছিল কেন যেন, I don't know why, but আপনারা একটু তাদের রিভিউটা দেখে আসুন, আমি তারপরে সেটাকে বলছি।
I am very sure যে বাংলাদেশে যারা শিক্ষিত অডিয়েন্স আছে, they won't enjoy this kind of movie.
খেলা থেকে সিনেমা যেখানেই ভারতের ভালো হয়, ভারত এগিয়ে থাকবে, সেটা আলটিমেটলি ভালো নয়। আমি এটাই বুঝলাম দিনের শেষে।
তাহলে ভাই এখানে এসে বানানো হচ্ছে কেন? তাহলে বাংলাদেশেই বানানো।
প্লিজ থেমে যাও, সাইলেন্ট হো যা वरना मैं वायलेंट हो जाऊंगा।
Disclaimer, this roasting channel is intended for entertainment purposes only. The content may include satirical and exaggerated commentary, and it is not meant to offend or harm any individuals or groups. Viewer discretion is advised, and the roasts should be taken in good humor. The channel does not endorse any form of bullying or harassment, and any resemblance to real persons, living or dead, is purely coincidental. If you find the content offensive, please refrain from watching.
সবাইকে আবার স্বাগতম। সো এই ভিডিওটা করার ইন্টেনশন আমার ছিল না, কজ রাত গেছে বাদ গেছে। আমি জানি কলকাতায় মুভিটা ওয়ার্ক করবে না, কজ কলকাতায় কলকাতার ভাষার মুভি ওয়ার্ক করে না। ইভেন কলকাতার লাস্ট কোন মুভিটা যে হিট হয়েছে সেটা আসলে আমি আমার কোনো আইডিয়াই নেই, কজ যে মুভি দেখি আমি সেই মুভি ফ্লপ করছিল। সো কলকাতায় এটা একটা রেড অ্যালার্মই ছিল যে কলকাতার মানুষজন কলকাতার মুভি দেখে না, তারা তেলেগু, সাউথ ইন্ডিয়ান মুভি অথবা ইন্ডিয়ান বেল্টের মুভিগুলো বেশি দেখে, তারা তাদের কালচারটাকে অ্যাপ্রিসিয়েট করে না।
এখন সিন্স তারা নিজের মুভিকেই কানেক্ট করতে পারে না, সেহেতু বাংলাদেশের একটা পয়েন্ট অফ ভিউয়ের মুভি তারা কানেক্ট করতে পারবে না, এটা স্বাভাবিক ছিল। এবং আমি জানতাম যে তুফান কলকাতায় ওয়ার্ক করবে না এবং মুম্বাইও ওয়ার্ক করবে না, এটা আমি জানতাম যে হিন্দি বেল্টে এবং কলকাতা ওয়েস্ট বেঙ্গলে এই মুভিটা ওয়ার্ক করবে না। তারপরে রিলিজ দিবে, কারণ এসভিএফ ছিল, এটার কাজের সাথে জড়িত ছিল, সে সাথে ওয়ান অফ the producer এবং ডিস্ট্রিবিউটর ছিল এসভিএফ, সো তারা এটা রিলিজ দিবে ওয়েস্ট বেঙ্গলে, সেটাই স্বাভাবিক ছিল। বাট মুভিটা মূলতভাবে বাংলাদেশ কেন্দ্র বাংলাদেশকে কেন্দ্র করেই মুভিটা বানানো হয়েছিল। এনিওয়েজ, এখন আমরা মুদ্রার কথা আসি যে তিনজন ক্রিটিক্সের কথা আমি বলবো, একটা হচ্ছে অরিত্র, আর একটা রূপম, আর একটা হচ্ছে আর্টিস্টিক সেভেন সিন্স। সো এরা যে রিভিউটা দিয়েছে এটাতে আমি টোটালি ডিসঅ্যাগ্রি করি। তার মধ্যে একজন বলেছেন যে বাংলাদেশে যারা শিক্ষিত শ্রেণীর মানুষ আছে, এডুকেটেড এলাইট গ্রুপ, তারা এই মুভিটাকে পছন্দ করবে না, আর বাকি যারা পছন্দ করেছে তারা হচ্ছে মূলতভাবে they are they are uneducated illiterate, সেটা সে ইনডিরেক্টলি ভাবে মিন করেছে। সো আমি ভাই অশিক্ষিত মানুষ, আপনারা পিএইচডি করে রিভিউ করতে আসছেন, আমাদেরকে কিছু শিখান। আমরা মুভি রিভিউ করেছি, অনেকগুলো মুভি দেখেছি, আপনি যত দেখেছেন হয়তো আমি তত দেখেছি, আপনি হয়তো আমার চেয়ে বেশি দেখেছেন দু একটা মুভি, বাট তত বেশি ডিফারেন্স না। সো আপনি পিএইচডি করে বসেছেন, আপনি অনেক শিক্ষিত, তো মুভি রিভিউ করার জন্য যদি সার্টিফিকেট লাগে ভাই, I am sorry to say, তাহলে আপনার মুভি রিভিউ করার দরকার নাই ভাই। মুভি একটা আলাদা জিনিস, এটা একটা পার্সপেক্টিভের ব্যাপার। একজনের কাছে মুভি ভালো লাগতে পারে, আরেকজনের কাছে ভালো নাও লাগতে পারে। একজন অ্যাকশন পছন্দ করে, আরেকজন ড্রামা পছন্দ করে, তো তার অ্যাকশনের মুভি ভালো নাও লাগতে পারে, তার ড্রামার মুভি ভালো লাগতে পারে, যার ড্রামার মুভি ভালো লাগে তার অ্যাকশন মুভি ভালো নাও লাগতে পারে। So this is how it works. এটা আপেক্ষিক বিষয়, মানে কি বলবো এটাকে যদি বলি যে এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। দ্বিতীয় হচ্ছে যে বলা হয়েছে যে কলকাতার যদি এত প্রবলেম থাকে কলকাতাকে নিয়ে, তাহলে কলকাতায় কেন মুভি করা হবে, কলকাতায় কেন শুটিং করতে হবে, কলকাতায় কেন মুভি এডিটিং করতে হবে? ভাই এটা কি মাগনা? মানে আপনারা এমনভাবে বলেন, আমি অনেক ইস্যু নিয়ে শুনি, বাট আমি কখনো কথা বলি না। কেন বলি না? যে আমি প্রয়োজন বোধ করি না, কারণ পাগল তো কথা বলবেই। এখন দুই দেশের যদি সম্পর্ক ভালো থাকে, দুই দেশের মধ্যে যদি সম্পর্কটা মধুর থাকে, দুই দেশের গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যদি ভালো কোলাবোরেশন থাকে, তাহলে সেই দেশের এক দেশের মানুষ আরেক দেশে চিকিৎসা নিতে যাবে, এক দেশের মানুষ আরেক দেশে পড়াশোনা করতে আসবে। বাংলাদেশের মেডিকেলে অনেক ইন্ডিয়ান স্টুডেন্টরা পড়াশোনা করে, কই আমরা তো তাদের সাথে কখনো মিসবিহেভ করি না। আমরা একটা রিসেন্ট কনসিকুয়েন্স কিন্তু দেখেছি যে কলকাতায় যখন টুরিস্ট গেছে তখন তাদের সাথে মিসবিহেভ করা হয়েছে, কিন্তু আমরা কিন্তু সেটার জন্য ভোকাল হইনি। কারণ হতেই পারে একটা দেশের ভিতরে অনেক প্রকারের মানুষ থাকতেই পারে। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক বায়াস দেখি, অনেক বাজে বাজে মন্তব্য দেখি, আপনার পাশের দেশ থেকে অনেক বাজে বাজে মন্তব্য, অনেক বাজেভাবে গালি দেওয়া হয়, কিন্তু আমরা সেটাকে কাউন্ট করি না। কেন কাউন্ট করি না? কারণটা হচ্ছে আমরা জানি যে সব দেশে পাগল মার্কা আছে, আমার দেশের বহু পাবলিক আছে যারা এরকম পাগল মার্কা কথা বলে, তাদেরকে তো কাউন্ট করা যাবে না। তো আপনারা রিভিউ করেন, আপনারা মুভি রিভিউয়ার, আপনারা যদি এরকম ইমোশনালি ভাবে এরকম আজে বাজে কথা বলেন, তার মধ্যে একজন বলেছে যে কলকাতায় কেন শুটিং করতে হবে, কারণ আমরা টাকা দিয়ে পে করেছি, টাকা দিয়ে সার্ভিস নিয়েছি, it's kind of a job, মানে আপনি যেখানে একটা একটা সার্ভিস দিচ্ছেন আমি টাকা দিয়ে কিনে নিচ্ছি, so it works like that. R SVF এটার পার্ট ছিল, সো এটার তো আপনাকে চিন্তা করে বলতে হতো। আর দ্বিতীয় হচ্ছে আরেকজন বলছেন ক্রিকেট জেতার সাথে এটার সম্পর্ক। আচ্ছা আমি বলি, আপনি কলকাতার কোন মুভিটা ভালো করেছেন লাস্ট? আপনাদের যে কন্টেন্টগুলো তো আমরা দেখি ইন্টারনেটে, দুপুর ঠাকুরপো, তারপরে রিসেনের হচ্ছে কসমিক সেক্স, তারপরে আমরা দেখি হচ্ছে যে র্যাপার গান্ডু, এগুলো হচ্ছে আপনাদের কন্টেন্ট। আর সিরিয়াল নিয়ে নাই বললাম, আমাদের মানে বিশ্বাস করবেন বাংলাদেশে যদি কেউ বিয়ে করতে চায় তাহলে বাসায় গিয়ে জিজ্ঞাসা করে আপনি কি ভারতের সিরিয়াল দেখেন? যদি ভারতের সিরিয়াল কেউ দেখে থাকে তাহলে কেউ বিয়ে করে না ভাই। সো আপনাদের কোয়ালিটিফুল কন্টেন্ট হচ্ছে এগুলো। হ্যাঁ, সো এগুলো কন্টেন্ট নিয়ে আপনারা আগে নিজে রিভিউ করেন, নিজে আসেন। আর কাট কপি পেস্ট বললেন হচ্ছে তুফানকে, তুফান কাট কপি পেস্ট, পুরো মুভিটা একবার দেখেন, আপনি রিকালেকশন করতে পারবেন। অনেক ছবিতেই অনেক কিছু রিকালেকশন করা যায়, বাট আপনি মেলাতে পারবেন না। This is how a director should work, যে অনেক জায়গা থেকে অনেক কিছু নিবে কিন্তু সেটাকে মেলাতে পারবে না। আপনি গাজনি দেখেছেন, আপনি মনে করেন যে মোমেন্টো দেখেছেন, আপনি যদি দুটোকে এক করে দেখেন অনেকটা same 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 but different. হ্যাঁ, so this is how a director works. একটা ডাইরেক্টর যখন কাজ করে সে অনেক জায়গা থেকে রেফারেন্স নেয় এবং একটা মুভি করে। এটা তো আপনার জানার কথা, আপনারা তো একটা রিভিউয়ার। সো এইটুকু এত শিক্ষিত হওয়ার পরে যদি একটা প্রাইমারি লেভেলের রিভিউয়ার, মানে যদি আপনার এই এই নলেজটা না থাকে দেন আম সরি। যদি অন্য কথা বলি, বাংলাদেশের বহু মুভি আপনার কলকাতায় কপি করা হয়েছে। একটু যদি কারেক্ট দূরে যান আপনি দেখতে পারবেন, যেমন খায়রুন সুন্দরী কপি করা হয়েছে, তারপরে ধরেন বাবা কেন চাকর কপি করা হয়েছে, এরকম অনেক movie, trust me on this, Bangladesh থেকে কপি করা হয়েছে। আবার বাংলাদেশ অনেক মুভি আপনাদের থেকে কপি করেছে। সো এইভাবেই চলে ভাই, এত চিন্তা করলে হবে না। আর আরেকজন ক্রিকেট নিয়ে কথা বলেছে, আচ্ছা ভাই ক্রিকেট এগুলো এগুলো পার্সোনাল রিজন নিয়ে যদি আপনারা আসেন তাহলে আপনি রিভিউ করেন না ভাই। এত পার্সোনাল হলে আপনার রিভিউ করা দরকার। এত দেশপ্রেম যদি উতলে ওঠে আপনি নিউট্রাল থাকতে পারবেন না। আপনি একটা মুভি একটা দেশের জনগণকে খারাপ বলতে থাকবেন। যদি এত আপনার ভেতরে যদি প্রবলেম থেকে থাকে, you should not be a reviewer, beside you should be a politician. আপনি পলিটিক্স করেন, আপনি এগুলো করেন, রিভিউয়ার হয় না, নিউট্রাল থাকার চেষ্টা করেন। এখন কথা হচ্ছে যে বললো যে তুফান নাকি হচ্ছে কাট কপি পেস্ট অ্যানিমালের কেজিএফ এর, আর নিজেদের মুভি যে বুমেরাং সেটাই যে তেরি বাতো মে আসা উলঝা জিয়ার মানে একদম প্রেজেন্টেশন। হ্যাঁ কিছু চেঞ্জেস তো অবশ্যই আছে, মুভি তো দেখিনি, বাট কনসেপ্টটা কিন্তু এটাই, ঠিক যেরকম কেজিএফ এর কনসেপ্টটা ধরে মুভি একটা নতুন করে বানানো হয়েছে এরকম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই আপনাদের ইন্ডাস্ট্রিতে, আপনাদের যে ইন্ডাস্ট্রিতে এটা গ্রো করবে না কেন জানেন? কারণ আপনারা নিজের ভাষার প্রতি সচেতন না। হিংসার একটা লিমিট থাকতে পারে, যখন পাশের কেউ ভালো করে নিজের ভাষা সেটাকে অ্যাপ্রিসিয়েট করেন। বাঙালিদের স্বভাব এটাই যে কেউ যদি ভালো করে তার পা ধরে টানা শুরু করে দেয়। বাংলাদেশ যদি এখন ভালো করে, আমি রিকোয়েস্ট করবো দেবদা এবং জিতকে এই সাইডে কাজ করার জন্য। কেন? কারণ এইখানে লয়াল বাংলা মুভির সাপোর্টার আছে, ওইখানে কিন্তু নেই। আপনি যদি যত ভালো মুভি বানান না কেন, তারা হিন্দি মুভি যদি আসে তারা গিলে খাবে, আপনার মুভি দেখবে না। এটা বাস্তব কথা, বিটার বাট ট্রু। আর কোয়ালিটিফুল কন্টেন্ট বাঙালিরা দেখে না।
বাঙালিরা কোয়ালিটিফুল কন্টেন্ট দেখে দেখে হাওয়ার মতো একটা মুভি, মাস্টারপিস একটা মুভি বাংলাদেশে ব্যবসা করতে পারে, আপনার দেশে করতে পারে না। টেস্ট বাট ভালো দেখেই বাংলাদেশের সুড়ঙ্গের মতো মুভি ব্যবসা করতে পারে, আপনাদের দেশে করতে পারে না। আপনাদের দেশে ব্যবসা সফল সেগুলো মুভি করে যেগুলো আপনার ভাষায় নাই, মানে বাইরের দেশের। মানে একটা কথা আমি বলি, কিছু মনে করবেন না, মানে কি হয়েছে যে একটা গ্রামে একটা লোক আছে, তো তার না কিছুই নাই, কিন্তু তার গর্ব আছে। কেন গর্ব আছে? যে পাশের যে প্রতিবেশী সে পুরস্কার পাইছে, জাতীয় পুরস্কার পাইছে, তো সে এসে বলতেছে আমি আমাদের এলাকায় অমুক আছে তমুক আছে, সে জাতীয় পুরস্কার পাইছে। তো তখন তাকে জিজ্ঞাসা করেছে যে আপনার কি, আপনি কি পাইছে? ঠিক সেরকমই যে আপনি ইন্ডিয়ার বেল্টের কথা চিন্তা করছেন, আপনি তেলেগুর কথা যখন কালেকটিভ একটা অনার আসে করেন, আপনারা অ্যাকসেপ্ট করেন, বাট আপনাদের নিজেদের প্রাপ্তিটা কোথায়? আপনারা নিজেরা কি দিচ্ছেন? আপনারা আপনাদের অঞ্চল থেকে কি দিচ্ছেন? তেলেগু ইন্ডাস্ট্রি পুরো ইন্ডিয়াকে দাপিয়ে বেড়াচ্ছে, তামিল ইন্ডাস্ট্রি পুরো ইন্ডিয়াকে দাপিয়ে বেড়াচ্ছে, আর আপনারা আপনারা কি দিচ্ছেন? আপনারা নিজের মুভি দেখতেছেন না। বুমেরাং মুভি আমি দেখিনি, আমাদের দেশে আসেনি, বাট আমার ধারণা যে বুমেরাং এ পর্যন্ত কালেকশন করেছে মাত্র তিন কোটি পঁচাত্তর টাকা আমি লাস্ট দেখার পরে, যেটা তুফানের দুই দিনের কালেকশন। এত ভালোবাসেন আপনারা আপনাদের মুভি, আপনাদের কালচারটাকে, তো আপনারা কেন ওই মুভিকে ভালো করে দেখলেন না? এত নাকি ভালো মুভি, তুফানের চেয়ে অনেক ভালো মুভি। বাংলাদেশেও তো ভালো বিজনেস করবে বুমেরাং। আপনাদের যে অবস্থা, আপনাদের যে অবস্থা আমি দেখছি যে বাংলাদেশে যদি বুমেরাং ছাড়া হতো এর চেয়ে ভালো বিজনেস করতো। আমার কথা হচ্ছে এটা যে ক্রিটিসাইজ করেন, করতেই পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু এমনভাবে করেন না যেটা আপনাদেরকে মানে যে কারণে আপনাদেরকে লজ্জিত হতে হয়। আপনাদের কন্টেন্ট রসগোল্লা না, আপনাদের কন্টেন্টও আমরা দেখি, বুমেরাঙের গ্রাফিক্সও আমরা দেখেছি এবং সেই সাথে অন্যান্য অনেক মুভি দেখেছি। আপনাদের ভালগার কন্টেন্ট সম্পর্কে আমরা কিন্তু জানি। সো কোয়ালিটি লেস কন্টেন্ট আনার জন্য আপনাদের মুভির আপিলটা চলে গেছে এবং সেই সাথে কাট কপি পেস্ট আপনারা সাউথ বাঙালিয়ানাকে নষ্ট করে ফেলছেন সাউথ ইন্ডিয়ানের কপি করে। আপনাদের মুভি দেখলে মনে হয় যে আমি কোনো একটা সাউথ ইন্ডিয়ান স্টোরি দেখছি, যেটাকে যেটার সাথে বাঙালিরা কানেক্ট হতে পারে নাই। আগে পারতো, আগে মুভি যেগুলো ছিল ছোট বউ, মেজ বউ, বড় বউ, বিধিলিপি, এরকম অনেক ভালো ভালো মুভি ছিল, চৌধুরী পরিবার, এরকম ভালো ভালো মুভি ছিল যেগুলো এখন হারায় ফেলছেন আপনারা। আপনাদের কালচারটাই নাই, আপনাদের কালচারটাকে শেষ করে ফেলছেন। এখন আপনারা ঢুকছেন একটা কালেকটিভ অনার নিয়ে যে আমাদের তেলেগু ইন্ডাস্ট্রি ভালো, আমাদের ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি ভালো, আমাদের এই ইন্ডাস্ট্রি ভালো। আপনারা কি করেছেন একবার সেটা চিন্তা করে দেখেন। এখন আসেন ক্রিকেট নিয়ে। ক্রিকেট হচ্ছে যে আপনাদেরকে বাংলাদেশের পক্ষ থেকে চেয়ার করা উচিত। কেন? কারণ এগারোটা খেলোয়াড়ই বাঙালি, আপনাদের একটা খেলোয়াড় বাঙালি আছে? আমি হার্ট করার জন্য বলছি না, আমি সবাইকে বলছি না, যারা এই ধরনের কথা বলেন আমি তাদেরকে বলছি। ক্রিকেটের কথা আমি বলতামই না, but since you have mentioned আমি এটাকে উল্লেখ করছি, কারণ আপনি বলেছেন। এই ভিডিওটা আমি আবার দিচ্ছি, আপনারা আবার দেখুন, সে বলছে এই কথা, যার জন্য আমি ক্রিকেট নিয়ে বলছি।
খেলা থেকে সিনেমা যেখানেই ভারতের ভালো হয়, ভারত এগিয়ে থাকবে, সেটা আলটিমেটলি ভালো নয়। আমি এটাই বুঝলাম দিনের শেষে।
সো ক্রিকেটে আমাদের এগারো জনই বাংলাদেশের খেলোয়াড়, তারা যখন খারাপ করে তখন আমাদের খারাপ লাগে, কারণ আমরা কানেক্ট করি। এগারো জনই বাংলা ভাষাভাষীর খেলোয়াড়, এগারো জনই বাংলাদেশের চৌষট্টিটা জেলার সন্তান। কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমে কি একজনও কলকাতার খেলোয়াড় আছে? সৌরভ গাঙ্গুলির পর কি একটা উল্লেখযোগ্য কলকাতার খেলোয়াড় আছে? প্রশ্নটা আপনাদের কাছেই করে গেলাম, আমি এটা বলতে চাইনি, for God's sake, I didn't want to utter this, but you have compelled me to do so. This is the reason perhaps I'm talking about this. নাহলে আমি বলতাম না, কারণ এগুলো জিনিস বলার কিছু নাই।
সো আমি সবাইকে বলছি না, I love West Bengal, I love কলকাতার রসগোল্লা, I love everything about Kolkata. এবং কলকাতার যারা রিভিউ দিয়েছেন পজিটিভ তাদেরকেও ধন্যবাদ, যারা নেগেটিভ রিভিউ দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ। But do not be personal. আপনি পুরো কালেকটিভলি ভাবে বাঙালির কাউকে ছোট করতে পারবেন না, আপনার সেই রাইট নেই। You do not have right to insult all the people of Bangladesh. আপনি সোশ্যাল মিডিয়াতে বড় জোর দশ হাজার কমেন্ট পড়তে পারেন, বড় জোর পাঁচ হাজার কমেন্ট পড়তে পারেন, বাট ষোলো কোটি মানুষের মন আপনি জাজ করতে পারবেন না। আপনি পাঁচশো লোকের খেলার চিৎকার দেখেছেন, কিন্তু এক লক্ষ লোক যে ইন্ডিয়া হারার জন্য কষ্ট পেয়েছে আপনি সেটা দেখেন নাই। আমি নিজে ইন্ডিয়ার ক্রিকেটার সাপোর্টার, আমি কষ্ট পেয়েছি ইন্ডিয়া যখন ওয়ার্ল্ড কাপ দেয়নি, কই সেটা নিয়ে তো আপনার কথা বলেন নাই। তো সেটাই যে চোখের সামনে যদি পাঁচ দশ জনকে দেখে আপনি কালেকটিভলি ষোলো কোটি মানুষকে জাজ করে ফেলেন, then you are wrong, you are so wrong. So try to be supportive. নিজেরা ভালো থাকেন, আমাদের ভালো থাকতে দেন। আমাদের মুভি আপনাদের দেশে রিলিজ না দিলেও চলবে, আমাদের মার্কেট হিউজ। আমাদের মুভি এক সপ্তাহের মধ্যে যদি বিশ কোটির বিজনেস করতে পারে কিংবা পনেরো কোটির বিজনেসও করতে পারে, তাহলে আমাদের মার্কেট is set. কারণ আমাদের বাজেট মোটামুটি পাঁচ দশ কোটির মধ্যে মুভি হয়ে যায়। যদি বিশ কোটি টাকা তুলে ফেলে আমাদের ব্লকবাস্টার। আপনাদের মুভি আপনারা দেখেন, আমাদের মুভি আমাদের দেখবো, কোনো সমস্যা নেই। রিলিজ দেওয়া হবে না আপনার, আমি আমি চাই যে রিলিজ যেন না দেওয়া হয়, কারণ এমনিতে আপনার মুভি বাংলা মুভি থেকে মুখ বাংলা মুভি থেকে নিজেদের মুখ ফিরায় নিছেন, তো ওই জায়গায় যে বাংলা মুভি হিট হবে না এটা কোয়াইট শিওর। এখন আমি হাত জোর করে রিকোয়েস্ট করব যে এখনো সময় আছে, এগুলো বিষয় নিয়ে কথা বলেন, এগুলো রাজনৈতিক বিষয়, আমরা রাজনীতি করতে আসিনি, আমরা এখানে মুভি রিভিউ দিতে আসছি। আমরা একজন আরেকজনের সাথে কথা এক্সচেঞ্জ করব, আমরা একজন একজনের সাথে আমাদের ল্যাঙ্গুয়েজটা কমন, সো আমাদের উচিত আমাদের ভাষাটাকে গ্লোবালি প্রমোট করা। আমি আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি যে আমরা যদি একসাথে কাজ করি, বর্ডার কোনো ব্যারিয়ার না, আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে এটা বেটার হবে, একটা বড় মার্কেট তৈরি হবে, বাংলা ভাষাকে আরো প্রচার করা যাবে। আপনারা পারেন নাই কোক স্টুডিওর মতো একটা কিছু করতে, যদি আপনাদের পারা উচিত ছিল। বাংলা মিউজিকটাকে গ্লোবালি নিয়ে যাচ্ছি, you should be proud of us যে আমরা বাংলা মুভিটাকে গ্লোবাল একটা স্টেজে রিপ্রেজেন্ট করছি, যেটা আপনারা করেননি। You should have done that, but আমরা করেছি। So you better thank us for that, যে আমরা বাংলা ভাষাটাকে গ্লোবালি রিপ্রেজেন্ট করছি। যাই হোক, আজকে এ পর্যন্তই থাকুক, আর বেশি কথা বললাম না। আপনারা যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি কলকাতার কমন পিপল, আমি জানি তারা বাংলাদেশকে অনেক ভালোবাসে এবং তাদের প্রতি বাংলাদেশের ভালোবাসা অবশ্যই থাকবে, সারাটা জীবন থাকবে। এবং আমরা কলকাতাকে অবশ্যই ভালোবাসি, আমরা ওয়েস্ট বেঙ্গলকে ভালোবাসি, ওয়েস্ট বেঙ্গলের সাধারণ মানুষকে ভালোবাসি। কিন্তু যারা টক্সিক মেন্টালিটি এই দেশেও রাখে এবং ওই দেশেও রাখে, তাদের প্রতি আমার একটাই কথা, আপনারা যত টক্সিক হন না কেন, দুই দেশের মধ্যে যে ভালোবাসাটা আছে সেটাকে দূর করতে পারবেন না। এই কথা বলে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও যদি আপনারা আরো দেখতে চান এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলকে লাইক করুন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। কি ভালো লাগতেছে, কি ভালো লাগতেছে না আমাকে জানাবেন। এই তো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।